আইসিটি পরীক্ষায় বেশিরভাগ শিক্ষার্থী কেন এমসিকিউতে ফেল করে তার বাস্তব একটা প্রমাণ দেখো। এই যে রাজশাহী বোর্ড 2025 সালে আইসিটি পরীক্ষায় দ্বিতীয় অধ্যায় থেকে 5টি এমসিকিউ দিয়েছে। ঠিক এভাবে প্রথম অধ্যায় থেকেও 5টি আসে। তো অ্যাভারেজে প্রথম দ্বিতীয় অধ্যায় মিলে যদি 10টি এমসিকিউ আসে আর তোমার হচ্ছে 25টার মধ্যে 8টিতে পাস। এখন ঘটনা হচ্ছে যে তুমি যদি এই 10টির প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে না যাও তাহলে তোমার প্রতিযোগিতা শুরু হইল এই 15টার মধ্যে 8টা তুলতে হবে। এখন 15টা তো ম্যাথ, তো এইখানে শিক্ষার্থীরা দেখা যাচ্ছে গুলিয়ে ফেলে। কারণ ওই যে তোমরা তো দ্বিতীয় অধ্যায়ের প্রথম অধ্যায় ভালো করে পড়াশোনা করো না, সারা বছর ম্যাথ নিয়ে পড়ে থাকো, আর ম্যাথের 15টার মধ্যে 8টা অনেকের হয় না, এই কারণে ফেল চলে আসে। এই যে দেখো এখানে আমি 5টি বহু নির্বাচনী প্রশ্ন লিখে রাখছি, তুমি একটু উত্তরগুলো বলতে পারবা নি? দেখো তো, চেষ্টা করো তো। রাজশাহী বোর্ড 2025 সালের পরীক্ষার্থী যদি তুমি হইতা, তুমি কয়টা পারতা দ্বিতীয় অধ্যায়ের এই 5টা প্রশ্ন থেকে? তার মানে এমসিকিউর কথা চিন্তা করে হলেও কোনো অধ্যায় বাদ দেওয়া যাবে না। প্রথম অধ্যায় থেকে শুরু করে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত তোমার কিন্তু পড়তে হবে, জানতে হবে। তা না হলে এমসিকিউ তো কোনো অপশন নাই, এমসিকিউ উত্তর করতে হবে। ওকে, আচ্ছা আমি একটা একটা করে ব্যাখ্যা করে দিব সবগুলো। দেখো আমি বলার আগে তুমি উত্তর করতে পারো কিনা, এবং এখানে কিন্তু অনেক কিছু বোঝার আছে, সবকিছু কিন্তু মুখস্থ করার না, একটু বোঝারও আছে। যেমন এখানে বলছে মেশ টপোলজিতে 45টি তার দিয়ে সর্বমোট কয়টি নোড সংযুক্ত করা যায়। আবার কখনো কখনো এরকম প্রশ্ন আসে যে এই কয়টি নোড সংযুক্ত করতে কতটি তার লাগবে বা সংযুক্ত সংখ্যা কতটি, এরকম কিন্তু প্রশ্ন আসে। আচ্ছা, তার এখানে এখানে তোমার তারের সংখ্যা দিয়ে দিছে কিন্তু নোড বের করতে বলছে, কখনো কখনো নোড দেয় তারের সংখ্যা বের করতে বলে। ওকে, আচ্ছা এরপর এখানে আরেকটা প্রশ্ন আছে, চিত্রে এই চিহ্নটিতে স্থানে কোন ডিভাইস স্থাপন করলে স্বল্প দূরত্বে নেটওয়ার্ক তৈরি করা যায়, অপশন দেওয়া আছে। আরও এরকম তোমার 5টি প্রশ্ন, দেখো তুমি উত্তর করতে পারো কিনা, আমি কিন্তু সবগুলো এখন ব্যাখ্যা করে দিচ্ছি। আর এইভাবে প্রথমত থেকে শুরু করে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত এমসিকিউ নিয়ে যদি সমস্যায় থাকো, তোমার পাশ করানোর দায়িত্ব আমার। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। ভর্তি হওয়ার সঙ্গে সঙ্গে পুরো বইয়ের বেসিক ক্লাস দিব, সব এমসিকিউ সিকিউ মানে একদম কমন উপযোগী ক্লাসগুলো দিব। এরপরে বোর্ড পরীক্ষা পর্যন্ত তোমাকে আমি লাইভে প্র্যাকটিস করাবো, আর তোমাকে বাসার কাজ দিব, তারপর বোর্ড পরীক্ষা পর্যন্ত আমি একটা গাইডলাইন দিব। সব কিছু মিলায় তোমার আইসিটির দায়িত্ব আমি নিয়ে নেবো। ইনশাল্লাহ আইসিটিতে ভালো করবা। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও। মাত্র 999 টাকায় পুরো বই কমপ্লিট হয়ে যাবে। একটা কল আসছে। ওকে, তো যা বলছিলাম যে এই 999 টাকায় ফুল কোর্স করতে ওই হোয়াটসঅ্যাপ নাম্বার SMS দিও, ইনশাল্লাহ আইসিটিতে ভালো করবে। তো চলো আমি এবার একটা একটা করে সমাধান করে দিচ্ছি। তো এখানে বলছে মেশ টপোলজিতে 45টি তার দিয়ে সর্বোচ্চ কয়টি নোডকে সংযুক্ত করা যায়। তো এখানে বিষয়টা হচ্ছে, সূত্রটা হলো এরকম যে নোড যদি বের করতে বলতো তাহলে তুমি কেমনে করতা, n into n minus n minus 1 আর ভাগ হচ্ছে 2, এটা তো সবাই জানো তাই না? আচ্ছা, তো আর এইখানে আমাদের 45টি সংখ্যা বলে দিয়েছে, তাহলে দাঁড়ালো কি, দাঁড়ালো হচ্ছে আমি যদি ইংরেজিতে লিখি 45। ওকে, তো এবার বলছে যে এই এন এর মান কত, মানে নোড মানেই তো এন, তো এন এর মান বের করতে বলছে। এখন আমরা এন এর মানটা বের করবো। তো এক্ষেত্রে আমাদের করণীয় কি, মানে যদি তোমার তারের সংখ্যা বলা থাকতো তাহলে আমরা এটা লেখা লাগতো না, আমরা এই সূত্রটা অ্যাপ্লাই করতাম, তাই না? আচ্ছা, এবার আমরা বের করব হচ্ছে নোড। তো কি করব, এন এন মাইনাস ওয়ান, তোমরা জানো যে এই পাশে কোনো কিছু যোগ থাকলে সমানের ওই পাশে গিয়ে বিয়োগ হয়, এই পাশে বিয়োগ থাকলে ওই পাশে যোগ হয়, এই পাশে গুণ থাকলে ওই পাশে ভাগ হয়, এই পাশে ভাগ থাকলে ওই পাশে গুণ হয়। তাহলে ঘটনা ঘটলো 45 গুণ 2। ওকে, তাহলে এবার দাঁড়াইলো কি, এবার দাঁড়াইলো এন এন মাইনাস ওয়ান 90। এখন কথা হচ্ছে এন এর মান কত। এখন এইটার আমরা কেমনে ক্যালকুলেশন করবো, আমরা কি করবো, গুণ করবো না কি করবো না? বিষয়টা হচ্ছে তুমি এবার চিন্তা করো, যেহেতু সমান সমান মানে কি, আমি যদি এখানে 50 লিখি, আমি কিন্তু এখানে 25 যোগ 25 লিখতে পারি অথবা 30 যোগ 20 লিখতে পারি। এবং সমান মানে কি, দুই পাশ কি সমান করতে হবে। তাহলে এইবার তুমি এমন একটা সংখ্যা বসাও যেটা দুই সংখ্যাটা গুণ করলে 90 হবে। যেমন এর এর মান যদি তুমি 10 ধরো, তাহলে 10 থেকে 1 বিয়োগ করলে কত হয় 9, তাহলে 10 আর 9 গুণ করলে কিন্তু 90 হচ্ছে। এখন এই 10 আর 9 বাদে কোনো সংখ্যা ধরলে কিন্তু 90 হবে না এই মুহূর্তে। ওকে, মানে এন এর মান যদি তুমি 10 ধরো তাহলে এ এন এর মান দাঁড়াবে 9, কারণ ওই যে 10-এর থেকে 1 বিয়োগ, তাহলে আমাদের এই সমীকরণটা যৌক্তিক হচ্ছে। তো এইবার এখানে কয়টি নোট হচ্ছে, ওই যে আমরা এন এর মান কত ধরছি 10। এইভাবে তোমার চিন্তা করতে হবে। এটা একটু অ্যাডভান্স লেভেলের প্রশ্ন। যদি তোমার এই নোট বের করতে নোট দেওয়া থাকতো, সংযোগ সংখ্যা বের করতে বলতো, তাহলে আমাদের জন্য সহজ হইতো। কিন্তু এখানে সংযোগ সংখ্যা মানে তারের সংখ্যা দিয়ে দিছে, কিন্তু তোমার বের করতে বলছে কি নোট। ওকে, আচ্ছা পাঁচে কি বলছে দেখো, চিত্রে এত চিহ্নিত স্থানে কোন ডিভাইস স্থাপন করলে স্বল্প দূরত্বে নেটওয়ার্ক তৈরি করা যায়, এটা হচ্ছে হবে হাফ, খ নাম্বার। এবার 6 বলছে স্ট্রিমিং ভিডিও সার্ভিসের জন্য প্রয়োজনীয় ব্যান্ডউইথ কত, 0.7 Mbps, এগুলো তোমাদের একটু পড়তে হবে। 10 base 2 নামে পরিচিত কেবল কোনটি, Optical fibre cable, thicknet, twisted pair, thinnet, thinnet হবে। ওকে, আচ্ছা 20, কোন প্রজন্মের মোবাইল ফোনে 4K video উপভোগ করা যায়, এটা না বললেও সবার পারা উচিত, কারণ সর্বশেষ যে আপডেট ফোন পঞ্চম প্রজন্ম অফ ফিফথ জেনারেশন, এটাই তো হবে উত্তর, তাই না? তো এই হচ্ছে হলো তোমার রাজশাহী বোর্ড 2025 সালে দ্বিতীয় অধ্যায় থেকে 5টা প্রশ্ন। এখন এগুলো যদি তুমি পারতা, তার মানে কি তুমি মানে 5টা পারা আর 20টার 3টা হইলে পাস, তাহলে পাস সহজ হয়ে যেত। তার মানে এমসিকিউর কথা চিন্তা করে হলেও প্রথম অধ্যায় দ্বিতীয় অধ্যায় বাকি রাখা যাবে না, সব শিখতে হবে, সব পড়তে হবে। আমি যদি এবার তোমাকে আর একটা বোর্ড দেখাই, ওই যে আমার ওই কোর্সে ভর্তি হইলে এরকম পিডিএফ পেয়ে যাবা। আচ্ছা দেখো তো ঢাকা বোর্ডের এই 5টি প্রশ্ন উত্তর করতে পারো কিনা। ঢাকা বোর্ডেও দ্বিতীয় অধ্যায় থেকে 5টি প্রশ্ন দিয়েছে, দ্বিতীয় অধ্যায় থেকে সাধারণত 5টি প্রশ্নই থাকে, 4-5টা থাকেই থাকে। আচ্ছা দেখো তো এই কটা প্রশ্ন উত্তর করতে পারো কিনা, সবাই একটু দেখো তো।